সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন কাবার আঙ্গিনায় বসে আছেন, 26শে রজব দিবাগত রাত্রি 27 তারিখের দিনে। আবু জাহেল এসে ডাক দিয়ে বলতেছেন, বেটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী তো বলে না, ও আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, আজকে নরম মেজাজে বলতেছে, বেটা মোহাম্মদ, তোমাকে এত সুন্দর দেখায় কারণ কি? এত সুন্দর দেখায় কারণ কি? এত সুন্দর কেন? নবী আমার ডাকতে বলে, চাচা কি হয়েছে চাচা? বলে, আল্লাহর কসম, কাবার মালিকের কসম, তোমাকে আমি সুন্দর দেখেছি, কিন্তু এত সুন্দর তোমারে দেখি নাই। এত সুন্দর দেখা যায় কারণটা কি? হযরতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চাচা যান, আমি কি আপনাকে বলবো কেন সুন্দর দেখা যায়, কেন সুন্দর হইছি, বলবো কি বলবো না? বলে বলো। বলে, চাচা, আজকে রাত্রিতে উম্মে হানির ঘরে মতান্তরে কাবার হেদিমের মধ্যে ঘুমাইছিলাম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মসজিদিল হারাম, মসজিদে হারামের ভেতরে ঘুমাইছিলাম। এখান থেকে মিনাল মসজিদিল আকসা, মসজিদ আকসা পর্যন্ত আল্লাহ আমারে ভ্রমণ করালেন। মসজিদে হারাম থেকে মসজিদ আকসা, এখান থেকে সাজিম ওইখানে গেলাম, মাবুদের সঙ্গে কথোপকথন করলাম। 27 বছর চলে গেল। কয় বছর? 27 বছর চলে গেল। দুনিয়াতে আসলাম, চাচা আসার পরে দেখি যে জিঞ্জির কানা মাথাতে লাগছিল, ওটা কোনো নড়াচড়া করতেছি। যেখানে অজু করছিলাম, অজুর পানিটা নিচের দিকে টপকায় টপকায় পড়তেছি। ডাক দে বলে, বেটা মোহাম্মদ রে শোন, এতদিন মনে করেছিলাম তুই পাগল, আজকে থেকে প্রমাণ করলাম তুই ডবল পাগল। আল্লাহর নবী বলেন, চাচা কি হয়েছে? কয়, এক মাস যেতে লাগে সময় আর এক মাস আসতে লাগে সেই বাইতুল মকদাসে, সেখানে যেতে হয় জেরুজালেমে, এক মাস যেতে আর এক মাস আসতে, তুই পাগল হলি নাকি? গেলি আর আসলি, তারপরে বলে আল্লাহর সঙ্গে দেখা করলি। আবু জেহেল দৌড় দিয়ে চলে গেছে আবু বাকারের বাড়িতে, যে খবরটা আবু বাকারে দিয়ে আসি। নামাজি মানুষের কাছে কিন্তু আর একজন নামাজির দুর্ঘটনা কিন্তু বলেই থাকে, থাকে কি থাকে না? কিন্তু আমাদের তখন চিন্তা করতে হবে, বলল কেন, কি জন্যে বললো, কথাটা চিন্তা করে দেখি। আমরা কিন্তু তো মিস করি না আব্বাজান, সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে ফেলি, হাই রে বা, হাই রে বা, আনোয়ার হুজুর এই কাম করলো রে, আনোয়ার হুজুর এই কাম করলো। কিন্তু কেন করেছি, কি করে নাই? আবু বাকারের দরজায় গিয়ে ডাকতেছে, আবু বাকার। আবু বাকার চিন্তা করলেন, কে রে আবু জাহেল আসছে, কারণটা কি কোন রকম দুর্ঘটনা মনে হয় অথবা কোনো শুভ সংবাদ। ডাক দে বলে, আবু বাকার, একটা কথা জিজ্ঞাসা করার জন্য আসছি, তুমি বলে এখান থেকে বাইতুল মাকদাস পর্যন্ত কত রাস্তা, জেরুজালেমের এই মসজিদে আকসা পর্যন্ত কয় দিনের রাস্তা? বলে এক মাসের, যাইতে এক মাস আসতে এক মাস। বলে শোনো, তোমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আজকে নাকি এখান থেকে মসজিদে আকসায় গিয়ে সমস্ত পয়গম্বরদেরকে সাথে করে নিয়ে নামাজ আদায় করেছে, সেখান থেকে আল্লাহর বাড়িতে গিয়েছিল দেখা করার জন্য। হযরত আবু বকর বললেন, তাই নাকি আমার নবী তাই বলছে? বলে হ্যাঁ বলছে। হযরত আবু বকর বললেন, আমার নবী যদি বলে থাকে, আমার নবী সত্য বলেছে, মিথ্যা বলে নাই। আমি আবু বকর জানি নবী মিথ্যা বলে না। আবু জেহেল তেল তেলা গোয়েন্দা চিন্তা করলো, সর্বনাশ, প্রথমটাই মিস। দেখবেন বন্ধু বান্ধব যদি নতুন বিয়ে করছে, ওর বিবির পেটে বাচ্চা আসছে, এখন তো আর বাচ্চা আসা এখন কয় প্রেগনেন্ট হচ্ছে। ইংরেজি রে বলছে প্রেগনেন্ট হচ্ছে ভাই। আর আগের মায়েরা বলতো পেটে বাচ্চা আসছে, বাহ। এই 7টা সন্তানের মা হল আমার মা, কিন্তু জীবনে সিজার করা লাগেনি। আর আমার বিটি হলো 2 সন্তানের মা, 2বার সিজার। প্রথম থেকেই বলতেছে, আব্বা টাকা জোগাড় করে রাখেন, কিন্তু আপনার জামাই এই কয়েক টাকা দিবে আর আপনার সব দেওয়া লাগবে। মানে আগের থেকে প্রস্তুতি। মূল উদ্দেশ্য হলো 4 মাস বয়স যখন হয়ে যায়, 5 মাসের মাসে আনন্দে চিত্তে নিয়ে যায় দেখার জন্য, ছেলে না মেয়ে দেখি, ছেলে না মেয়ে দেখি। ডাক্তার 5 মাসে কয় ভাই এখন বোঝা যায় না। 6 মাসে আবার গেছে, ডাক্তার বলতেছে ভাই এখনো ভালো বোঝা যায় নাই। 7 মাসে গেছে, ডাক্তার বলছে ভাই যতই বলো না কেন মেয়ের বাবা, সঙ্গে সঙ্গে জামাইয়ের মুখ শামুকের মতো বন্ধ। সর্বনাশ কি হলো রে, প্রথমটাই মিস। ওই অবস্থা দেখবেন আর বইয়ের কোনো ওই মেয়ের আর কখনো নিয়ে যাবে না মেডিকেলে। ডাক্তারেরাও জানে যে এই মেডিসিন লাগাইছে, এই মেডিসিনে ওই যে বাচ্চা প্রসবের সময় যে যন্ত্রণা শুরু হয় ওইটা হবে না, আমাদের কাছে আসবে, আমরা কাইটা চিরা বার করব, টাকা 20,000 পাবো, মিয়ার বাপ মরবে, ছেলের বাপের চিন্তা নাই। তবে আপনাদের বগুড়াতে ভালো ছেলের বাপের টাকা দেয়, মেয়ের বাপের আর দেওয়া লাগে না। দেওয়া লাগে মেয়ের বাপের? মেয়ের বাপের দেওয়া লাগবে না, বিটি লিয়ে গেছে যে বিপদে পড়ছি। জামাই আর খবর নাই না, অপারেশন হয়ে গেছে, জামাইকে খবর দেয় টেলিফোনে, আব্বা তোমার বিটি হইছে বাবা, ভালো খবর। কিন্তু দেখা যায় জামাই কথা বলে না, কয় আলহামদুলিল্লাহ, মানে আর জোরে আলহামদুলিল্লাহ, যদি বেটা তো আলহামদুলিল্লাহ, মানে বেটা হলেই আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী বলেছেন, যে বাড়িতে মেয়ে সন্তান হয় ওই বাড়িতে আল্লাহর রহমত নাজিল হয়। আল্লাহর হাবিব বলেছেন, ওই মানুষ ভাগ্যবতী, ওই মেয়েটার ভাগ্য ভালো, ওই ছেলেটার ভাগ্য ভালো, যার বাড়িতে সর্বপ্রথম মেয়ে সন্তান হয় ওই বাড়িতে আল্লাহর রহমত নাজিল হয়। এখন বর্তমান সময় বাবারে, মিয়া যদি হয় মিয়াও ফুটবল খেলবে, ছেলেও খেলবে, কোনো আপত্তি নাই। আপনার মেয়েও টাকা কামাই করবে, ছেলেও করবে, কোনো চিন্তার কারণ নেই। দেখবেন যেই বাড়িতে স্বামী স্ত্রীতে চাকরি করে ওই বাড়িতে বেজি আর সাপের ভূমিকা হাজারে দুই একটা ভালো, সাপ আর ভেজের ভূমিকা। ওই সলিমদ্দি, তুই 12,000 টাকা মাস বেতন পাইস, আমি 16,000 টাকা, তোর ধার ধারি। তা আপনাদের বগুড়াতে কয় না, আমাদের এলাকায় কয় বাপ। একজন একদিন একজন এক বেচারা বলতেছে রাত্রে এসে আমার মসজিদের পাশে বুঝে, আমি আবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই, যেটা সত্য কথা। এখন দেখি যে রাত্রি প্রায় 11টা বাজে ওই সময় সে বলতেছে, এই ইয়ার বাপ এত দেরি হলে গা? করছে আমি ওই ইন্টারনেটের না কাজ করবো। কি কয় যে ইন্টারনেটের কাজ করবো। রে কি মরদ রে, কি মরদ রে, নেটের কাজ করছে, মরদ কি? আমি চিন্তা করলে ভাইসলাম আর চিন্তা করলে সর্বনাশ, এইরকম যদি হয় আমার মূলবিত্ত অবস্থা খারাপ। বাড়িয়ে নিয়ে আবার চাচা যদি যা জিজ্ঞেস করে, চাচার বউ মারে কেমন আমার বক্তার কিরকম, কিন্তু কিসের বক্তা বা, যতই কেরামতি করেন বাড়িতে কেরামতি নাই, আসলে যে নাই। না আব্বা না, চা খাবো না,
চালিয়ে আসলাম।
ওই আব্বাদেরকে দেন। প্রিয় ভাইরা আমার, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকাকে বিয়ে করলেন। বিয়ে করার পরে নবীজির দাম্পত্য জীবন, হঠাৎ করে নবীজি ঘরের ভেতরে ঢুকে পড়ছে। যে ঢুকে পড়ছে আয়েশা লজ্জায় লজ্জিত হয়ে গেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজা বন্ধ করছে। কি বন্ধ করছে?
কে কে খায় দেখি।
দরজা বন্ধ করে দিয়েছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বুকের সঙ্গে জোরে ধরেছে আয়েশাকে, কেননা নবীজি বলেছে বাড়ির ভিতরে যদি কেউ না থাকে, নাতি নাতনি যদি না থাকে, ঘরের ভিতরে ঢুকে বাড়িয়ালিকে বুকের সঙ্গে জোরে ধরা মুহাম্মাদুর রাসূলুল্লাহর সুন্নাত। এই আমল যদি থাকে জীবনে কোনোদিন তাবিজ দেওয়া লাগবে না, ওই বাড়িতে আল্লাহর রহমত আসবে, বাড়িটা আল্লাহর জান্নাতের বাড়ি। কিন্তু যায় যদি এই ভূমিকা আজকেই পালন করেন, কই যে কেরে কোন হুজুর বক্তার কোন বক্তা শিখেছে রে, কই যে আনোয়ার হোসেন জিহাদী, কই ধর কপালে দায়িত্বেই কে কাছে ওয়াজ করবে। কিন্তু আসলেই সুন্নাত এটা, এটাই আমল করতে হবে। স্বামী স্ত্রীতে দুজনে একটা বালিশ ব্যবহার করবেন, মাঝখানে কোল বালিশ থাকবে না, ওটাই তো কোল বালিশ যেটা শ্বশুরে দিছে।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হুজুর আপনার সঙ্গে আমার শরীরটা লাগাতে গিয়ে ভয় হয়। আল্লাহর নবী বলেন, আয়েশা রে কেন? বলে, হুজুর আপনি তো পয়গম্বর, আপনি আখিরি পয়গম্বর। আমার বাবা বলেছে আমার নবীর সঙ্গে যদি কোনো বেয়াদবি হয় আমি হযরত আবু বকর জীবনে কোনোদিন তোমারে ক্ষমা করব না, আমার বড় ভয় হয়। আল্লাহর নবী বলেন, আয়েশা রে কথা বলো না, কারণ হলো এখন আমি নবী নই, এখন হলাম আয়েশার স্বামী। ডিসি ঘরের ভিতরে ঢুকলে আর ডিসি আছে, আমি মৌলানা ঘরের ভিতর ঢুকলে আর মৌলানা আছে, এমপি ঢুকলে কিচ্ছু নেই। হাইরে কামাই করলো রে আমাদের এলাকার সেই জোনায়েদ আহমেদ, করিয়েছে চলে গেছে, বউ গেছে লন্ডন, এখন জেলের মধ্যে। কার জন্য কামাই করবো আব্বা জান? কামাইটা কার জন্য করবো? বউ ছেড়েতে চলে গেল, হাইরে দরদের বউ রে, যদি জেলের মধ্যে দুইজন এক জাত থাকলে নি তাও তো একটা শান্তি হলো নি। আমরা মৌলবীরা ওয়াজ করতেছি, হাইরে ভয় আর ভয়, কখন কোন জায়গায় থাকা লাগতো। এখন আর চিন্তা ভাবনা নেই, এখন কইছে কোনো চিন্তা নেই, প্রকাশ্যে খালি রাতে যাবো, কোনো চিন্তা ভাবনা নেই, ফ্রিতে দরজা খুলে দিবি, ঠেকানোর মানুষ নেই। প্রিয় ভাইরা আমার, হযরত আয়েশা বললেন, নবীজি এটা আমার ভয় হয়। ইতিমধ্যেই নবীজি চেপে ধরেছেন। আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল যাও আমার বন্ধুর কাছে যাও, মসজিদে নববীর পাশে আমার বন্ধুর বাড়ি, আমার বন্ধুর দরজার কিনারায় গিয়ে দাঁড়াও। হযরতে জিবরাইল চলে আসছে, ডাক দিয়ে বলে, নবীজি, যেই বলেছে নবীজি, আয়েশা বলে, হুজুর জিবরাইল আসছে। নবী বলেন, খবরদার কথা বলো না, জিবরাইল আইছে, জিবরাইল বাহিরে থাকবে, জিবরাইল বাহিরে থাকবে। এখন জিবরাইল ঢোকার অনুমতি নাই, আমি নবীজি যদি অনুমতি না দিই জিবরাইল ঢুকতে পারবে না, কারণ হলো জিবরাইল আমার বিনা অনুমতিতে ঢুকতে পারবে না। আল্লাহর নবী বললেন, আয়েশা তুমি দাঁড়াও। ইতিমধ্যেই জিবরাইল বাহির থেকে ডাকতে বলেন, নবীজি একটা শুভ সংবাদ দিতে চাই গো নবীজি। আল্লাহর নবী ডাকতে বলেন, কি খবর দিতে চাও জিবরাইল, কি বলতে চাও বন্ধু জিবরাইল বলো। জিবরাইল বলে, হুজুর আমি আল্লাহর তরফ থেকে খবর নিয়ে এসেছি, আজকে আপনাদের এই ব্যবহার দেখে আমার আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে গেছে, আর আয়েশার জন্য 8টা জান্নাতের দরজা আল্লাহ খুলে দিয়েছে। তাহলে আয়েশার জন্য যদি হয়, আমাদের জন্য, আমাদের জন্য। এই জন্য বিয়ে করেছো তাই বলে যুবক ছেলেপেলে চিন্তা করো না ভাইয়ের শালি টালি আছে, তাহলে তো হুজুর বললো না। প্রেম করিয়া প্রেমিক মরে, প্রেম তো মরে না। একটা গানে ছিল না আগেকার যুগে, প্রেম করেছে আয়ব নবী, তার প্রেমে জুলে খাবি। হায় আল্লাহ রে আল্লাহ আকবার। তাদের ভালোবাসা ছিল, কিন্তু এটা নিয়েও গান হয়েছে, কিন্তু সেই গানের ভিতরে কিছু আনন্দ ছিল, মর্মকথা ছিল।
আমার এলাকাতে একটা আছে রিঙ্কু, নাম শুনছেন না? আমার বাড়ি আর রিঙ্কুর বাড়ি সোজা যদি মাঠ পেরে যায় কিলো 3 হবে, আর যদি একটু রাস্তা ঘুরে যায় তাহলে 5 কিলোর মতো হবে রিঙ্কুর বাড়ি। এখন আর রিঙ্কু চলে না, অচল হয়ে গেছে। প্রিয় ভাইরা আমার, আল্লাহর নবী বলেন, হযরত জিবরাইল আমিন আল্লাহর নবীকে ডাক দিয়ে বললেন, এবার আবু বাকারকে ডাক দিয়ে বললেন, আবু বাকার, আমি শুনলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ মেরাজে গিয়েছিল। আবু বাকার সিদ্দিক আর দেরি করলেন না, ঘর থেকে বের হয়ে চলে গেলেন। গিয়ে দেখেন কাবার আঙ্গিনায় নবীজি দাঁড়িয়ে আছেন। আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম আনতে ডাক দিয়ে বলে, নবীজি একটা কথা জিজ্ঞাসা করার জন্য এসেছি। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আবু বাকার কি বলতে চাও রে আবু বাকার? আবু বাকার বলে, হুজুর আজকে রাত্রিতে আপনাকে এত সুন্দর দেখায়, এত সুন্দর দেখায়, কারণ কি? আল্লাহর হাবিবকে ডাকতে বলে, হুজুর ওই যে আবু জাহেল যেই কথা বলেছে এটা সত্য নাকি? আপনি কি আল্লাহর সঙ্গে দিদারে চলে গিয়েছিলেন? আল্লাহর নবী বললেন, হয় রে আবু বাকার, আবু বাকার রে, আমি আল্লাহর সঙ্গে দিদারে গিয়েছিলাম। সাদ্দাক তাই আবু বাকার। হযরত আবু বাকার ডাক দিয়ে বললেন, হুজুর আপনি যে মেরাজ শরীফে গিয়েছিলেন, আবু বাকার আমারে খবর দিয়েছে, এই কথা যেই বলেছে আমি বিশ্বাস করেছি, আমার নবী আল্লাহর সঙ্গে দিদারে গিয়েছিলেন, এতে কোনো সন্দেহ নাই। দুজনের মধ্যে মত বিনিময় হচ্ছে। আল্লাহ ডাক দিয়ে বললেন, জিবরাইল যাও যাও, তাড়াতাড়ি যাও রে জিবরাইল, আমার বন্ধুরে বলে দাও আবু বাকার আজকে খুশি হয়ে গেল। আমার বন্ধুকে উপহার দিল আবু বাকার। কি কি দিয়েছে আমার বন্ধু আবু বাকার? হযরত আবু বাকার কি আবু বাকারকে কি দিয়েছে? হযরত জিবরাইল এসে সালাম আনতে ডাক দিয়ে বললেন, নবীজি আপনি কি দিয়েছেন আবু বাকারকে উপহার? আল্লাহর নবী বলেন, ও জিবরাইল, আমার বাড়িতে এমন কিছু নাই রে জিবরাইল যেটা আমি দিব, দেওয়ার মতো কিছু নাই রে জিবরাইল, আমি কিছু দিতে পারি নাই। বলে হুজুর শুনে নেন, আমার আল্লাহ বলেছেন আবু বাকারের নাম এতদিন ছিল আবু বাকার, আজকে থেকে আমার আল্লাহ তার ডিগ্রি লাগায় দিলেন সিদ্দিক, কিয়ামত পর্যন্ত সত্য কথায় সাক্ষ্যদাতা, এই ডিগ্রি তার থাকবে। আল্লাহ রাব্বুল আলামিনের হাল, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব ডাক দি বলে, আবু বাকার আজকে থেকে তোমার নামের লকব হলো সিদ্দিক, আমার আল্লাহ তোমার ডিগ্রি দিয়েছে। আবু বাকার এই কথা শোনার পরে মক্কার মধ্যে গোয়েন্দা চিন্তা করলো, যাক তেল তেলা গোয়েন্দা আবু সুফিয়ান, দেখি এর কাছে না খবর দিই। চলে গেছে সদল বলে। ভাইরে কি যে কষ্ট গেছে, কি যে কষ্ট।
প্রিয় মুসলমান, ও বাজান আমার, আল্লাহর নবীর এই ঘটনাটা যখন আবু সুফিয়ান, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, যার শানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন যিনি হলেন জারজ সন্তান, এই ওয়ালিদ ইবনে মুগীরা সহ বিশাল একটা বাহিনী নিয়ে আল্লাহর হাবিবের দরবারে চলে এসেছে। আল্লাহর নবীর দরবারে সে ডাক দিয়ে বলেন, ও মুহাম্মদ, তোমাকে একটা কথা জিজ্ঞেস করতে চাই। ইতিমধ্যে হযরত উমর তরবারি বের করেছেন, তরবারি বের করে ডাক দিয়ে বলেন, হুজুর আপনি অনুমতি দেন, আমি সব কাফেরদেরকে জাহান্নামে পৌঁছায় দিতে চাই। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আবু বকর, আর ডাক দিয়ে বলেন ওমর, প্রশ্ন করার জন্য আমার কাছে এসেছে, তুমি মেজাজটা খারাপ করো না, কারণ হলো ওরা প্রশ্ন করবে আমাকে, মেজাজটা খারাপ করো না। যেই বলেছেন সঙ্গে সঙ্গে তরবারিটা বন্ধ করলেন। কেননা মুসলমানদেরকে শিক্ষা দেয়, ও মুসলমান, বাংলার জমিনে দেখেছো, যদি দেখতে চাও তাহলে ঢাকার সেই ডাক্তার শফিকুর রহমানকে দেখে নাও, কিছু চরিত্র তার ভিতরে দেখে নাও, যেই যেটা প্রশ্ন করে সঠিক সঙ্গে সঙ্গে উত্তর দেয়। ইসলামের নিয়ম এটাই হলো, সঠিক উত্তর পেয়ে যাবে। আমাদের নাটোরে একটা মন্দিরের ভিতরে, আপনার শ্মশানের ভেতরে একজন হিন্দুকে মারার পরে সরাসরি ভিডিও কলে উনি কথা বলার পরে ওইটা ভাইরাল হয়ে গিয়েছিল। আমার ভাইরা, হিন্দু সম্প্রদায়রা বলেছিল, এই তো বেশ কিছুদিন আগের ঘটনা, হিন্দুরা বলেছে আমরা যদি বিশ্বাস না করতাম, আজকে দেখলাম বাংলার জমিনে যদি কোনো দেবতা থাকে, ডাক্তার শফিকুর রহমানের মতো দেবতা বাংলার জমিনে কেউ না। আমার হুজুর একদিন দেখাচ্ছে, আমার বড় মোবাইলে তো ওটা পার করে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু হোয়াটসঅ্যাপে পার হয়নি। হুজুর বলতেছে, বেটা এটা তাকায় দেখো, দেখি যে আসলে হিন্দুরা বলতেছে বাহাবা দিচ্ছে। কারণ হলো মুসলমানের আখলাক দেখে হিন্দুরা এসে মুসলমানদেরকে ভোট দিবে, ঠিক না ব্যাঠিক? কিন্তু আমাদের চরিত্র যদি খারাপ হয় তাহলে আমাদেরকে দিবে আব্বা। আল্লাহর নবী রাখতে বললেন, কি বলতে চাও? আবু জেহেল এইবারে সশস্ত্র বাহিনী নিয়ে এসে ডাক দিয়ে বললেন, শোনো মুহাম্মদ, তোমার কাছে একটা কথা জিজ্ঞাসা করব, তুমি যদি বাইতুল মাকদাসে গিয়ে নামাজ আদায় করো, দ্বিতীয় কাবা যারে বলা হয়, নবীজি মদিনায় হিজরত করার পরে 17 মাস 6 দিন পর্যন্ত, 17 মাস 6 দিন পর্যন্ত নবীজি ওই দিকে মুখ করে, ওই বাইতুল মাকদাসের দিকে মুখ করে নবীজি নামাজ আদায় করেছিলেন। আসরের 4 রাকাত নামাজের ভিতরে 2 রাকাত আদায় হয়ে গেল। 2 রাকাতের ভেতরে আল্লাহ বলে দিলেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতারাল মসজিদিল হারাম। আল্লাহ ডাক দিয়ে বললেন, ও পয়গম্বর, মসজিদে হারামের দিকে মুখ করো। আমার ভাইরা হাজী সাহেব থাকলে ভালো জানবেন, দুইটা কেবলা অর্থাৎ দুই মেহরাব আছে, দুই কেবলা তাইন একটা মসজিদ আছে, যেখানে নামাজ আদায় করলে আশিকি রাসূল যদি হয়, টাকা যদি হালাল হয়, নিয়াত যদি সহি হয়, বান্দার মালের ভেতরে কোনো গন্ডগোল নাই, নিয়াতে গন্ডগোল নাই, একটু মোরাকাবার ভিতরে আসলেই যেন মনে হয় মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথার আওয়াজ পাওয়া যায়। আমার ভাইরা যা দেখেন একটু মক্কায়, কিন্তু যাবেন কেন? যাবেন হলো উমরা করবেন, হজ ফরজ হয়ে গেছে, করছে বা আমি আর তোর চাচি না উমরা করবার যাচ্ছি বা। হাজার বার যদি উমরা করেন আপনি হজ ফরজ হয়েছে, আপনি জাহান্নামী, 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 আপনি কাফের অথবা মুশরিক হয়ে মরবেন, আপনি জান্নাত পাবেন কোথায়? হজ ফরজ আছে, করছে বা তোর চাচিকার আমি আনা যাচ্ছি বা দুজন 3 লাখ টাকা লাগতেছে। আর ওই যে বাট পাড়রা বুদ্ধি দিছে বাংলার, আমার তো মনে হয় যে যদি শুনে যে মল্লেম আসতেছে আপনাদের এই কি ভাইডার ভান্ডার পাইকারা, শয়তান দিনাজপুর যায়। যদি শয়তানকে জিজ্ঞাসা করা হয় ভাই কোথায় যাচ্ছে, দিনাজপুর যাচ্ছে, আমার সাথে বড় শয়তান উঠে আসতেছে। আমার প্র্যাকটিক্যাল প্রমাণ করার কথা বলতেছি আমি, বাস্তব নয় অবাস্তব। আমার জীবনে যা কষ্ট দিয়েছে, 42 দিনের ভিতরে যা কষ্ট দিয়েছে, টাকা লওয়ার পরে আল্লাহর কসম, আল্লাহর কসম, আমার মনে হয় উনি আল্লাহর জান্নাতে যাওয়ার আগে ওর জুব্বাখানা আমি ধরে ফেলে দেব। উনি বগুড়ার থেকে জামিল করছে, জামিল থেকে দাওরা করছে, আলিয়া মাদ্রাসাতে ডবল টাইটেল করছে, জাদি মক্কা মদিনার নামাজ পড়ে না। এরা বুদ্ধি দেয়, কয় চাচা তুমি এক কাম করো, তুমি আর চাচি দুইজন যা উমরা করে আসো বাবা, 3 লাখ টাকা দিয়ে হয়ে গেল। চাচাকে যা উমরা করে এসে করছে বা আমি এনা হজ করে আনু বা। কেন বেটা হজ সবসময় হয় নাকি? সেদিন আমাকে এক বোন বলতেছে, ভাই আমি একটা কুরবানির জন্য একটা খাসি রাখছিলাম, তো কুরবানির নিয়তে কুরবানি দিলে কি হয়? আমি বললাম কুরবানি সবসময় হয় নাকি? তোমার বিয়ে কয়বার হয়েছে? করছে বিয়ে মাত্র একবারই হয়েছে। আমি বিয়ে যেদিন হয়েছে সেদিন দিয়ে বিয়ে। হচ্ছে যে মৌলবীর আমার কথা দেখো ধীরে ধীরে। আর একজন বলছে ক বেশি করে ক। আমি বললাম ওই আকিকা দাও গা লাতিনের নামে। তো করছে তাহলে তাই করি ভাই, লাতির নামে আকিকা ছবি করে দিচ্ছি। বললো টাকা 100 দাও। করছে হুজুর টাকা, আমি টাকা তো দোয়াই লাগবে না দিলে ফোনটা হালাল হবে না। আবার ভাইরা কয়েকদিন চলে গেছে, পরে টাকা দিয়ে এসেছিলো মসজিদে যা। তো যেটাই হোক সে কথা বলতেছি না, কথা হলো যে আপনার উপরে হজ ফরজ হয়েছে, আপনি 6 লক্ষ টাকা ব্যয় করে হজ করে আসেন। বাড়িয়ালিকে হজ করানো হলে আমার ভিতরে দয়া মায়া মহব্বত, হুন্না লিবাসুল্লাকুম আনতুম লিবাসুল্লাহ হুন্না। আপনার যদি জমি থাকে বগুড়াতে 10 কাঠা জমি বেচলে পারে স্বামী স্ত্রী দুইবার হজ করলে পুরাবে না। আছে না বগুড়াতে এরকম জায়গা? এরকম জায়গার মালিক বগুড়াত বহুত মানুষ আছে, আপনাদের ভান্ডার পাইকারও থাকতে পারে, তবে আছে কিনা আমি জানি না চাচা। আমাদের এলাকায় আছে, অনেক জায়গা আছে, কিন্তু নিয়ত করছে বা উমরা করে আসি বা। টাকা থাকতে উমরা করতে যাবেন না, টাকা থাকতে হজ যদি ফরজ হয়ে থাকে উমরা করতে যাবেন না, কখনো নয়, কখনো নয়।
প্রিয় ভাইরা আমার, যে কথা বলতেছিলাম, এইবারে সে ডাক দিয়ে বললেন, ওই যে দ্বিতীয় কাবা যেটাকে বলা হয় কেবলা তাইন, দুই কেবলার মসজিদ, ওখানে নামাজ আদায় করে। 2 রাকাত নামাজ আমার জীবনেও পড়েছি, আবও পড়েছি আব্বা জান মদিনায়, কিন্তু এক ওয়াক্ত নামাজও মসজিদে নববী ছাড়া পড়ি নাই, 5 ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজও পড়ি নাই। অনেকে বলে হুজুর আমি অমুক জায়গায় পড়ে আসলাম, বেলাল মসজিদ আসর পড়ছি, আমি পরে গা। কেননা কারণ হলো যেই মসজিদটা আমার প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমায় আছেন, এই মসজিদে নববী ছাড়া আমি নামাজ পড়ব না। 5 ওয়াক্ত নামাজ ওখানে পড়েছিলাম 9 দিন, আমার ভাইর ওদিকে নিয়ে যেতে চাই না। আল্লাহর নবী আখিরি পয়গম্বরকে ডাক দিয়ে বললেন, ও পয়গম্বর তুমি বলো, সত্যই যদি তুমি বাইতুল মাকদাসে গিয়ে নামাজ আদায় করে থাকো, 1,24,000 পয়গম্বরকে নিয়ে যদি নামাজ আদায় করে থাকো, তাহলে তুমি বলো তো দেখি কাবার দরজা কয়টা, জানালা কয়টা, গম্বুজ কয়টা, কি কাঠ দিয়ে তৈরি করা আছে কাবার দরজা, আপনার বাইতুল মাকদাসের দরজা জানালা? নবীজির জবান বন্ধ হয়ে গেল। কারণ হলো, আপনি যদি মনে করেন আপনার এই ভান্ডার পাইকারা মসজিদ আমি আসলাম আর নামাজ পড়ে চলে গেলাম, কিন্তু ফ্যান কয়টা গুনছি নাকি এখানে? না হয় হলো বগুড়া বড় মসজিদে, সেন্ট্রাল মসজিদে ফ্যান গোনা ঘাস করা সম্ভব নাকি আব্বাজান? ঢাকা বাইতুল মোকাররম জাতীয় মসজিদ, এখন আবার একটা মসজিদ হচ্ছে পাগলা মসজিদ, যেখান থেকে প্রতি মাসে কোটি কোটি টাকা বের হচ্ছে। মানুষ টাকার যেটি দান করা লাগবে সেটি নেই, দান করছে তা পাগলা মাজার হচ্ছে কোটি কোটি টাকা। এখন এগুলা কি হচ্ছে আল্লাহ ভালো জানে। তবে এই টাকাগুলো যদি বাংলাদেশের সব মসজিদের উপর বরাদ্দ হতো তাহলে ভালো হতো, কিন্তু তা তো হবে না। পাগলা মসজিদ, পাগলা মসজিদের কথা বলতে আব্বা জান, কিশোরগঞ্জ, যেখানে কোটি কোটি টাকা, বস্তা বস্তা টাকা বাইর করা হয়। বইয়ের সোনার হার দিছে, নাকের ফুল দিছে, কানের দুল দিছে, কিন্তু আল্লাহ বলেছে দোয়া করো তুমি রাতের অন্ধকারে। দোয়া করো কোথায়? রাতের অন্ধকারে। আর দোয়া করছি যা মাজার শরীফ, মসজিদ শরীফ, এই শরীফ, সেই শরীফ। মুসলমান পাগল হয়ে গেছে গেলে মানত করার জন্য। তবে আপনাদের বগুড়ার মানুষ করে না, আমাদের নওগাঁর মানুষ আসে।